আসসালামু আলাইকুম। আমাদের দেশে গ্রামে মানুষজন একটা কথা বলে যে, যার বিয়ে তার খবর নাই আর পাড়া-পড়শির ঘুম নাই। তো আমাদের অবস্থাটাও হইছে আমার মনে হয় একই রকম। রিসেন্ট টাইমে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে একটা নিউজ দেখলাম যে ইউএসএ তে যে নির্বাচন হচ্ছে, যে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে তাদের যে সমস্ত লোকাল মানুষজন আছে, বিশেষ করে যারা ইয়ুথ আছে, আমরা যাদেরকে এখন জেনজি বলতেছি, সেই জেনজিদের বিরক্তি দেখলাম, অনেক বিরক্তি। তারা অনেক বিরক্ত সেই নির্বাচন নিয়ে এবং নির্বাচনের প্রচারণা নিয়ে। যে এত পরিমাণ প্রচারণা করতেছে, এত পরিমাণ মেসেজ আসতেছে, ওরা কোনো ফেসবুকে, ইউটিউবে, ইভেন তাদের রেগুলার যে সমস্ত মেসেজ আছে, প্রচুর তাদেরকে তারা বিরক্ত হচ্ছে এই সমস্ত প্রচারণা নিয়ে, যে এত অতিরিক্ত প্রচারণা। অথচ আমাদের দেশে দেখেন, আমাদের দেশের মানুষজন সেই ইউএসএ নির্বাচন নিয়ে, যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে অনেক বেশি মাথা ব্যথা। আমি নিজেও এটা নিয়ে কথা বলতেছি যে যুক্তরাষ্ট্রে কমলা গেলে কী হবে, ট্রাম্প গেলে কী হবে, কোনটা আমাদের জন্য ভালো, কোন পররাষ্ট্রনীতি কার কীরকম, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথার শেষ নাই। দেখলাম যে আমাদের টিভি চ্যানেলগুলো রেগুলারই নিউজ করতেছে। শুধু টিভি চ্যানেল না, বিভিন্ন জায়গায় এই সমস্ত বিষয় নিয়ে কথা হচ্ছে যে যদি আসলে বাইডেন প্রশাসন থেকে যে কমলাকে মনোনীত করা হয়েছে, যে সে যদি আসলে ক্ষমতায় আসে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের কী কী ভালো হবে, কী কী খারাপ হবে, এবং সেই সাথে ট্রাম্প আসলে সেটা মুসলমানদের জন্য কি ভালো হবে, ইসরায়েলের ইস্যুতে তাদের, যেহেতু আসলে ট্রাম্প ইসরায়েলের ইসরায়েলকে অনেক সাপোর্ট করে এবং সরাসরি সাপোর্ট করে, তো সেই ক্ষেত্রে হয়তো গাজার অবস্থা বা ফিলিস্তিন বা ইরানের অবস্থা আরও খারাপ হইতে পারে। এবং সেই সাথে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসলে যেটা বললো যে ইরানের সাথে যে সমস্ত পারমাণবিক চুক্তি বা যে সমস্ত নীতিমালা আছে সেগুলো অনেকটা স্থবির হয়ে যাবে, যেটা হয়তো কমলা আসলে হবে না বা ট্রাম্প আসলে হবে। এবং সেই সাথে ট্রাম্প প্রশাসন কিন্তু ইয়া নিয়েও খুব বেশি আগ্রহী না, যেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন নিয়ে। দেখলাম যে জলবায়ু পরিবর্তনে কিছু কথা বলতেছে যে ট্রাম্প প্রশাসন সেটাকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করে। তো সেই ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত জলবায়ু নীতি আছে সেগুলোও হয়তো স্থবির হয়ে যাবে। এবং সেই সাথে বাংলাদেশের জন্য বিভিন্ন বিষয়, আসলে বাংলাদেশ নিয়ে ওদের মাথা ব্যথা করার মতো কি সময় আছে? আমার কাছে মনে হয় না যে পৃথিবীতে এতগুলো দেশ থাকতে বাংলাদেশের মতো একটা দেশকে নিয়ে এই ইউএস প্রশাসনের চিন্তা করার বা ভাবার সময় আছে, সেটা আমার কাছে মনে হয় না। অথচ আমাদের কিন্তু সেটা নিয়ে ঘুম নাই। কিন্তু অন্যদিকে দেখেন যে আমাদের নিজেদের দেশে এই মুহূর্তে কোনো স্টেবল গভর্নমেন্ট নাই, এই মুহূর্তে কোনো পুলিশের বা আইনি শাসন ওই ওইভাবে নাই, বা রাস্তায় ট্রাফিক নাই, বিভিন্ন কিছু। দিনের দুপুরে মোহাম্মদপুরের মতো জায়গায় ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, বাসা বাড়িতে ডাকাতি হচ্ছে, রাস্তার মধ্যে থেকে ব্যাগ টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে। ওইদিন সিসিটিভি ফুটেজ দেখলাম যে দোকানের মধ্যে গিয়ে দোকানে একদম দিনের দুপুরে দোকান থেকে টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে। এগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নাই, কারোর কোনো সে নাই, বা এটার আসলে কীভাবে ইমপ্রুভ করা যায়, একটা স্টেবল কন্ডিশন দেশে আনা যায়, দেশের আইনের যে সুশাসন ছিল সেই আইন আইনের সুশাসনটা কীভাবে আনা যায়, সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই। অথচ আমরা পড়ে আছি যে হচ্ছে যেটা এই ট্রাম্প প্রশাসন নিয়ে বা ইউএসএ গভর্নমেন্টের নির্বাচন নিয়ে। আপনি দেখেন ব্যাংকগুলোর থেকে চাইলে এখন টাকা তোলা যাচ্ছে না, আপনার আপনার লিগেল টাকা আছে ব্যাংকে, আপনি চাইলে উইথড্র করতে পারছেন না, ব্যাংকে ক্যাশ নাই। তো সেটা নিয়ে আসলে কীভাবে সেটাকে ইমপ্রুভ করা যায়, বিভিন্ন ধরনের টকশো মন্তব্য পেপারে পত্রিকায় দেখতেছি, বাট আসলে কার্যকর কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না। ব্যাংকগুলোর যে খুব যে কোনো উন্নতি হয়েছে এরকম কিন্তু না। এবং সেই সাথে আম একটা দেশে যতক্ষণ পর্যন্ত একটা স্টেবল গভর্নমেন্ট না থাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে আইনের শাসন প্রতিষ্ঠা করাটা কঠিন। এই মুহূর্তে কিন্তু আমরা আসলে জানি না যে দেশটা আসলে কে পরিচালনা করতেছে। তো সেই জায়গাটা থেকে যদি বলি যে দেশে কিন্তু একটা গভর্নমেন্ট আসাটা খুব বেশি জরুরি, সেটা আমি কোনো গভর্নমেন্টের দিকে ইঙ্গিত করে বলছি না, যে কোনো গভর্নমেন্ট আসতে পারে। একটা সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচন হলে মানুষ যাকে পছন্দ করবে তাকেই ক্ষমতায় নিয়ে আসবে। আর মানুষ ডেফিনেটলি ভালোর সাথেই থাকবে, সবসময় ভালোর সাথে ছিল, ভালোর সাথে থাকবে। যদি রিয়েল ওয়েতে নির্বাচনটা হয়, তো বিএনপি আসুক, জামাত আসুক, হোয়াটএভার যে কেউ আসুক, তো দেশে যখন একটা রাজনৈতিক দল আসবে এবং আরও শুধুমাত্র এক একক সংখ্যাগরিষ্ঠতা হয়তো আসতে পারবে না, আরও যখন বিরোধী দল থাকবে, জবাবদিহিতা থাকবে, তখন সেক্ষেত্রে কিন্তু আইনের সুশাসন প্রতিষ্ঠা করাটা সহজ হবে। আর এখন যে অবস্থাটা আমরা পার করতেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যে হোপ নিয়ে আসলে শুরু হয়েছিল, তো সেটা আসলে কতটুকু ফুলফিল হয়েছে আমি পজিটিভ নেগেটিভ কোনো কিছুই বলবো না, বাট আমরা দেখতেছি যে খুব বেশি কিন্তু ভালো অবস্থায় নাই। আর অন্তর্বর্তীকালীন সরকার চাইলেই যে খুব বেশি সব কিছু কন্ট্রোল করে ফেলতে পারবে সেটাও কিন্তু পসিবল না। কারণটা হচ্ছে যে পনেরো ষোলো বছর বিশ বছর ধরে একটা যে ভালনারেবল কন্ডিশন দেশটার মধ্যে তৈরি হয়েছে, তো সেই জায়গা থেকে একটা নতুন গভর্নমেন্ট যাদের আসলে রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, কারণ হচ্ছে যে পড়াশোনা করা, থিওরি থিওরি দিয়ে চলা আর বাস্তবে রাষ্ট্র পরিচালনা করা দুইটা কিন্তু ভিন্ন জিনিস। যাদের রাষ্ট্র পরিচালনা করার কোনো এক্সপিরিয়েন্স নাই, তারা হঠাৎ করে দেশটাকে ছয় মাসের মধ্যে কন্ট্রোল করে ফেলবে বা এক বছরের মধ্যে দেশের সব কিছু ঠিক করে ফেলবে, সেটা আসলে আশা করাটাও কিন্তু সমীচীন না। এবং যে সমস্ত লোকজন এখানে দেখেন, দুই ধরনের লোক আসলে এখন যারা বিভিন্ন উপদেষ্টা পর্যায়ে আছে, একটা হচ্ছে খুব সিনিয়র সিটিজেন, আর এক জায়গায় আছে খুব জুনিয়র সিটিজেন। যারা এক ধরনের লোক যাদের অভিজ্ঞতার ঝুলিটা অনেক বড়, বাট তাদের অভিজ্ঞতাটা হচ্ছে আগের পুরাতন পুরাতন অভিজ্ঞতা, যেহেতু তারা আসলে লাইফের একটা লাস্ট স্টেজে আছে, জীবনের তেমন কোনো হোপ বা কোনো কিছু নাই, ওরকম এক এক ধরনের লোক আছে প্রশাসনে। আবার অন্যদিকে ইয়ংরা কিছু জিনিস কন্ট্রোল করতেছে। তো ইয়ংদের চিন্তা ভাবনা কিন্তু আমাদের দেশের ইয়ংদের চিন্তা ভাবনা অনেকটা ইন্ডিয়ানদের মতো। যেমন দেখেন, ইন্ডিয়ানরা বাংলাদেশে যখন এই পাঁচই আগস্টের সময় দেখলাম দেখলাম বাংলাদেশকে নিয়ে প্রচুর নিউজ, how cow অমুক তমুক, আমরা জানি না দেশে এমন কিছু হচ্ছে, তারা জানে, ইন্ডিয়া জানে, আমরা জানি না। তো একইভাবে দেখেন বাংলা বাঙালিরা, আমি দেখলাম যে ইউএসের গভর্নমেন্টের নির্বাচন নিয়ে বিভিন্ন জায়গায় আপনি টিভি খোলেন, সারা সারাক্ষণ ওই একই জিনিস, ইউএস গভর্নমেন্টের নির্বাচন, কমলা আসলে কী হবে, ট্রাম্প আসলে কী হবে, বাংলাদেশের জন্য কোনটা সুবিধা কোনটা অসুবিধা, কোন দলের জন্য কী সুবিধা কী অসুবিধা, এগুলো নিয়ে কথা বলতেছে। অথচ নিজের দেশের জন্য কোনটা সুবিধা কোনটা অসুবিধা, আমাদের জন্য কোনটা ভালো হবে, সেটা নিয়ে কথা বলার লোক আসলে কিন্তু খুব বেশি নাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমাদের যারা ইয়ুথ আছে তাদেরকে এটা নিয়ে ভাবাটা খুব জরুরি, কারণ তারা যেহেতু একটা রেভলিউশন করছিল এবং তাদের উচিত যে যারা আসলে এই জিনিসটাকে ঠিক করতে পারবে বা এই জিনিসটার কন্ট্রোলটা নিয়ে আসতে পারবে তাদের দিকে আসলে চলে যাওয়া। আর নয়তো দেখা যাবে যে এটার যে একটা ধাক্কা আছে সেই ধাক্কাটা কিন্তু তখন সামলাইতে পারবে না। তো আশা করি যে এটা নিয়ে আমরা সবাই ভাববো, চিন্তা করবো। আমার কাছে মনে হলো যে এটা নিয়ে একটু কথা বলি, জাস্ট নিজের খেয়াল খুশি থেকে তাই বললাম। আসসালামু আলাইকুম।